হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি শ্যামবাজারের কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ চোকারের কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করা যাবে। আজকে গোল্ড রেট রয়েছে প্রতি গ্রামে ৭,৩০০ টাকার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু রয়েছে ২২ ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এই সব থেকে কেনাকাটি করলে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। ফার্স্ট শুরু করছি দেখো এক্সক্লুসিভ কালেকশন দিয়ে। আজকে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম এক্সক্লুসিভ রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ফার্স্ট কালেকশনটা দেখে নাও, ভীষণই একটা ইউনিক কালেকশন রয়েছে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েটটা দেখে নেবো। ওয়েট রয়েছে ৭ গ্রাম ২২২ milligram. GST plus making charge মিলিয়ে তোমরা কিন্তু এটা ৬০,০০০-এর মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখে নাও কারুকাঞ্চন স্পেশাল একটা এক্সক্লুসিভ কালেকশন শেয়ার করছি। চোকারের অপূর্ব সুন্দর ডিজাইনটা দেখে বুঝতেই পারছো, একটা বড় সড়ো কিন্তু ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, নিচে রয়েছে হালকা টাইপের ঝুল, দেখতে কিন্তু দারুণ সুন্দর, গলায় পরলে বেশ ভালো লাগবে। এটা একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে, ২২ গ্রাম ৯৮৩ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। ১,৭০,০০০ থেকে ৭৫,০০০-এর মধ্যেই তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও মিনাকারি একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে একটা রোজ দেখো মোটিভ করা রয়েছে, খুবই সুন্দর মিনাকারি কাজ রয়েছে, নিচে রয়েছে হালকা টাইপের ঝুল। এইরকম টাইপের চোকার চিকের কালেকশনগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন। আশা করি তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে। ওয়েট রয়েছে ১৬ গ্রাম ৯২৪ milligram. GST plus making charge মিলিয়ে তোমরা কিন্তু এটা ১,৩০,০০০-এর মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরেকটা এক্সক্লুসিভ কালেকশন শেয়ার করছি। এটা কিন্তু রয়েছে একদমই একটা এক্সক্লুসিভ কালেকশন, ব্রাইডাল কালেকশনও তোমরা বলতে পারো। এর সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা বেশ বড় টাইপের লহরি প্লাস তোমরা ইয়ারিং এর কালেকশনও কিন্তু পেয়ে যাবে এখানে। ভীষণই সুন্দর কালেকশনটা। এটার ওয়েটটা দেখে নেবো। ওয়েট রয়েছে ১৮ গ্রাম ৫৫২ মিলিগ্রাম। ১,৪০,০০০ থেকে ৪২,০০০-এর মধ্যেই কিন্তু তোমরা এই সুন্দর চোকারটা পেয়ে যাবে। পরে কালেকশন শেয়ার করছি, একদম একটা ট্র্যাডিশনাল লুকের মধ্যে রয়েছে, অপূর্ব সুন্দর কালেকশনটা। এটাও কিন্তু রয়েছে কারুকাঞ্চন এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই সুন্দর, একদম অন্যরকম। গলায় পরলে কিন্তু সবাই একবার জিজ্ঞাসা করবে কোথা থেকে বানিয়েছো। ওয়েট রয়েছে এটা একটু হেভি ওয়েটের মধ্যে ৩৩ গ্রাম ৮৫৫ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ২,৫০,০০০-এর মধ্যে। পরে কালেকশন শেয়ার করছি, এটা কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, খুব সুন্দর। দেখো চিকের কালেকশনটা, নিচে রয়েছে একটা ঝালর প্যাটার্ন, দেখতে কিন্তু ভীষণই সুন্দর, গলায় পরলে কিন্তু একেবারেই গলাটা ভরাট লাগবে। ওয়েট রয়েছে ১১ গ্রাম ৫৪২ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ৯০ থেকে ৯২ হাজারের মধ্যেই পেয়ে যাবে।
নেক্সট দেখে নাও সবার প্রিয় ময়ূর মোটিভের কালেকশন। খুব সুন্দর কালেকশনটা রয়েছে, একদম কিন্তু এক্সক্লুসিভ একটা কালেকশন শেয়ার করছি। পুরোটাই রয়েছে দেখো ময়ূর মোটিভের মধ্যে, তার সাথে রয়েছে সুন্দর মিনাকারি কাজ, একদম পরলে কিন্তু দারুণ লাগবে। তার সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে ইয়াররিংও নিয়ে নিতে পারো, লহরিও কিন্তু পেয়ে যাবে এখানে একদম ম্যাচিং। খুবই সুন্দর কালেকশনটা। এটার ওয়েটটা দেখে নেবো। ওয়েট রয়েছে 16 গ্রাম 773 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 1,30,000-এর মধ্যে। এই কালেকশনটা তোমরা জাস্ট দেখো, একদম নতুনত্ব কালেকশনটা। এটা কিন্তু রয়েছে বাটারফ্লাই মোটিভের মধ্যে, নিচে রয়েছে হালকা টাইপের ঝুল, দেখো ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, ভীষণই সুন্দর, একদম কিন্তু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। তোমরা যারা এই কালেকশনগুলো নিতে চাইছো অবশ্যই কিন্তু শপে ভিজিট করো, মেকিং চার্জের উপর ডিসকাউন্ট রয়েছে। ওয়েট রয়েছে 27 গ্রাম 488 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 2,10,000-এর মধ্যে। নেক্সট দেখে নাও ডিজাইনটা, এটা কিন্তু রয়েছে একটা ঝালর মোটিভের মধ্যে, সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে মাঝখানে, দেখতে কিন্তু বেশ সুন্দর। এটা কিন্তু পরলে একেবারেই গলাটা ভরাট লাগবে। এটার ওয়েটটা দেখে নেব। ওয়েট রয়েছে 19 গ্রাম 905 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 1,50,000-এর মধ্যে। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।